আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আপনাদের সম্মুখে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। মিটার ওয়ারিংয়ের ক্ষেত্রে আসলে অ্যাকচুয়ালি এখন বর্তমানে কি কি জিনিস লাগে সেইটা আপনাদের সম্মুখে তুলে ধরবো। প্রথম অবস্থায় মিটার ওয়ারিংয়ের ক্ষেত্রে এক পয়েন্টের ওয়ারিং দেখেন যে আমি two point five R M যে তার আছে তিন ছত্রিশ যাকে বলে, সেই তিন ছত্রিশ চা তার আমি এই যে দুটি মিলিয়ে আমি চার ফিট করে নিয়ে নিয়েছি। তারপরে একটি মেন সুইচ আপনার অ্যানালগ যে সিস্টেম ছিল সেটার পরিবর্তে এই যে দেখেন আপনার বিশ এম্পিয়ার একটি ডাবল ব্রেকার নিয়ে নিয়েছি ক্লিক কোম্পানির। আর এটার জন্য এই ব্রেকারটা সেট আপ করার জন্য এল টু একটা বক্স নিয়েছি, এই যে এল টু বক্স, এই এল টু বক্সের মধ্যে এই ব্রেকারটা সেট আপ করা হবে। আর যে অন্যথায় দেখতেছেন আরেকটি লাগবে আপনার এই যে মিটার বোর্ড, যাকে বলে মিটার বোর্ড। এই মিটার বোর্ডটি আপনার এটার মধ্যে মিটার লাগানো হবে। আর এটা লাগানোর জন্য দুটি তার কাটা এবং স্ক্রু, আর আর্থ দেওয়ার জন্য এই যে গ্রাউন্ডিং রড, এটা হলো চোদ্দো মিলি চোদ্দো আর এম, এটা লাগাতে হবে। এটা লাগালে আপনার মূলত এক পয়েন্টের জন্য এই মাল সামানটি লাগবে। পয়েন্টের মালের যে তথ্যাবলী আপনাদের সম্মুখে তুলে ধরেছি, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক দিয়ে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের
এই ভিডিওতে ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওগুলোর জন্য আপনারা স্বয়ংসম্পূর্ণভাবে আপনাদের সম্মুখে তুলে ধরতে।